আইসিসির অক্টোবর মাসের সেরা পুরুষ খেলোয়াড়ের তালিকায় মনোনয়ন পেয়েছেন তিন স্পিনার। তারা হলেন পাকিস্তানের নোমান আলী, আফগানিস্তানের রশিদ খান ও দক্ষিণ আফ্রিকার সেনুরান মুথুসেমি। অক্টোবরে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা সিরিজে স্পিনার নোমান আলী চোদ্দ উইকেট নিয়েছেন। লাহোরে প্রথম টেস্টে দুই ইনিংসে দশ উইকেট নিয়ে পাকিস্তানকে জয় এনে দেন নোমান আলী। যদিও লাহোরে ওই টেস্টেই দুই ইনিংসে ছয় ও পাঁচ মোট এগারো উইকেট নিয়ে সফলতা দেখান দক্ষিণ আফ্রিকান বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার সেনুরান মুথুস্যামি। অবশ্য ওই টেস্টে তিরানব্বই রানে হেরে যায় দক্ষিণ আফ্রিকা। তবে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে ব্যাটিংয়ে মুথুস্যামির অপরাজিত উননব্বই রানে প্রথম ইনিংসে লিড পায় প্রোটিয়ারা। তাতে দ্বিতীয় টেস্ট আট উইকেটে জিতে সিরিজ এক এক ড্র করে দক্ষিণ আফ্রিকা। দুই টেস্টে তিপ্পান্ন গড়ে একশো ছয় রান এবং বোলিংয়ে আঠারো গড়ে এগারো উইকেট সিরিজের সেরা ক্রিকেটার হয়েছেন সেনুরান মুথুস্যামি। অন্যদিকে আফগান অলরাউন্ডার রশিদ খান বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিন ম্যাচে এগারো উইকেট নিয়েছেন। তাতে টাইগারদের হোয়াইট ওয়াশ করেছে আফগানিস্তান। আবুধাবিতে দ্বিতীয় ওয়ানডেতে সতেরো রানে পাঁচ উইকেট নিয়ে বাংলাদেশকে একশো নয় রানে বেঁধে ফেলে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন রশিদ। এছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তিন উইকেট নিয়ে অক্টোবরে চার ম্যাচে চোদ্দ উইকেট নেন রশিদ। আর নারী বিশ্বকাপে সর্বোচ্চ রান করে সেরা রেসে আছেন দক্ষিণ African opener Laura Wolvaardt. Champion ভারতের স্মৃতি মান্ধানা ও অস্ট্রেলিয়ার অ্যাশ গার্ডনার।